বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব ও মাতৃজগৎ পরিবারের পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণ। মিরপুর প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নির্যাতিত সাংবাদিকদের পাশে থাকা সংগঠন বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব ও মাতৃজগৎ পরিবারের পক্ষ থেকে অসহায় ও দুস্থ মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। রোজ শনিবার 15ই মার্চ 2025, 14 রমজান বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের মিরপুর কার্যালয়ে এই ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব বিভিন্ন সময় সমাজের পিছিয়ে পড়া মানুষ এবং অসহায় ও দুস্থ মানুষের পাশে থাকে। তারই ধারাবাহিকতায় প্রতিবার ন্যায় এবারও ইফতার সামগ্রীর আয়োজন করা হয়েছে। এ সময় সভাপতির বক্তব্যে বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার সম্পাদক খান সেলিম রহমান বলেন, দেশের নির্যাতিত সাংবাদিকদের নিয়ে বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের অগ্রযাত্রা। আমরা প্রতি বছর শীতে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করি এবং রমজানে অসহায় ও দুস্থ মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করে থাকি। বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব থেকে অসহায় মানুষ সবসময় সাহায্য সহযোগিতা পেয়ে থাকে। আমরা প্রত্যাশা করি সাংবাদিকদের এই সংগঠনটি দেশের সকল ক্লান্তি লগ্নে পাশে থাকবে। এ সময় ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা প্রেস ক্লাবের সভাপতি আওরঙ্গজেব কামাল। বক্তব্যে তিনি বলেন, সাংবাদিক সংগঠনগুলো সবসময় অসহায় ও নির্যাতিত মানুষের পাশে থাকে। আমরা দেখি বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব বিভিন্ন দুর্যোগ এবং বন্যায় মানুষের পাশে থাকা সংগঠন। আমরা প্রত্যাশা করি এই সংগঠনটি সবসময় মানুষের বিপদে আপদে পাশে থাকবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক হায়দার খান নাগর, অর্থ সম্পাদক নজরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক সুমন খান, শিক্ষা বিষয়ক সম্পাদক ওয়ারেস আহমেদ ভুইয়া, দপ্তর সম্পাদক ফয়জুল্লাহ স্বাধীন, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ নিজাম। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরুন্নবী ফরাজি, মুক্তার হারুনুর রশিদ জিন্না, মুন্না বাবুল সহ বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিক সহ বিভিন্ন সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দরা। উল্লেখ্য, আয়োজনে ও সার্বিক সহযোগিতায় ছিলেন বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহিদুল হাসান সরকার ও সহসভাপতি মুজাম্মেল হোসেন বাবু প্রমুখ।
প্রেস ক্লাব আয়োজিত ইফতার মাহফিল অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, একজন সংগঠক এবং ঢাকা প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আরাম কামাল ভাই। আজকের এই অনুষ্ঠানে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের সম্মানিত সিনিয়র সহসভাপতি সোহেল ভাই এবং বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের সম্মানিত সাংগঠনিক সম্পাদক হায়দার খান নাগর ভাই, অর্থ সম্পাদক নজরুল ইসলাম ভাই এবং আমার অত্যন্ত কাছের বন্ধু মানুষ যারা রয়েছেন, আমার জিন্নাতুল ইসলাম জিন্না ভাই রয়েছে, আমার বন্ধু বাবু রয়েছে এবং আমার অত্যন্ত একজন কাছের মানুষ, নেতা মানুষ, সেও আজকে আমাদের অনুষ্ঠানে এসেছে, মুক্তার ভাই। মুক্তার ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আপনি একটু মঞ্চে আসুন। তো আজকে আপনারা যারা এই বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাবের ইফতার মাহফিল দোয়ার আয়োজন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমাদের এখানে মিরপুর রিপোর্টার্স ক্লাব, মিরপুর প্রেস ক্লাবের অনেকেই আসার কথা, তারা এখনো আসলে রাস্তায় যানজটে রয়েছে, অনেক লোক আসার কথা। এবং আমাদের মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ ভাই এখানে আসার কথা, তিনি আসতেছে। তো আসলে আমাদের সময় নাই বলে আমরা হলো কাজটা আসলে দ্রুত শেষ করতে চাই, যেহেতু ইফতারের টাইম খুব কাছাকাছি চলে আসে। যারা এখানে আমাদের বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া সাংবাদিক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা দূর দূরান্ত থেকে এসে আজকে আমাকে এই আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা এই পবিত্র মাহে রমজান মাসে আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমাদের যাদের পূর্বপুরুষের, আমাদের মুরব্বিয়ানেরা যারা ইতিমধ্যে আমাদের ছেড়ে যারা এই দুনিয়া থেকে চলে গেছেন, আমরা।